হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, চলে এলাম। আজকে যেহেতু রবিবার, কেন দেরি হয়েছে সব আমার আগের ভিডিওতে তোমরা জানতে পেরেছো, ওই জন্য আর এখন নতুন করে এখানে কিছু বলছি না। তাও কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে গেছে, এখন 2:30 বাজে, আমার সমস্ত রান্নাই হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, তাই একটু ঝামেলার রান্না তো করতেই হবে। সারা সপ্তাহ দৌড়ে দৌড়ে অফিসে যাই, সেভাবে পরিবারের লোকজনদের সেভাবে দেখাই হয় না কি ভালো লাগছে তাদের খেতে। তো যাই হোক, আজ একটু মন দিয়েই রান্না করলাম। যেমন করেছি প্রথমে কলমি শাক ভাজা, তারপরে কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা সকালেরই ছিল, রয়ে গেছে। আর যেটা করেছি কচু শাক চিংড়ি দিয়ে, দেখো তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে কচু শাকটা করেছি। কারণ অন্যদিন ছোলা বাদাম দেওয়া হয়, আজকে চিংড়ি ছিল, চিংড়ি দিয়ে করলাম। তারপরে করেছি দই তেল পটল। দই দিয়ে দেখো তেল পটলটা বানিয়েছি, বুঝতেই পারছো কতটা তেল লেগেছে এতে, এত তেল খাওয়া ঠিক না। যাই হোক, এইটা একটু রান্না করলে তেল দিতে হয়, তাই জন্য দিয়েছি। দই পটল হয়েছে। তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ডাল, ডাল তো থাকবেই। ডালের পরে যেটা করেছি সেটা হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছটা করেছি জিরে আর পোস্ত দিয়ে একদম মাখা মাখা, কাঁচা লঙ্কা দিয়েছি তার মধ্যে, জিরে পোস্ত বাটা দিয়ে পার্শে মাছের ঝাল হয়েছে। আর একদম লাস্টে যেটা আছে সেটা হচ্ছে চিকেন, যেটা এই মাত্রই রান্না হলো, একদম গরম গরম আছে চিকেনটা। তাহলে চলে আসি বন্ধুরা আবার পরের ভিডিও নিয়ে।